আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, পিরিয়ডের পর কোনো মহিলা যদি হাত অথবা পায়ের নখ না কাটে যদি সালাত পড়ে, তাহলে তার সালাত আদায় হবে কিনা? আমাদের অনেক বোন, অনেক মায়েরা এই বিষয়টা জানে না। পিরিয়ড যখন আপনি হবেন, আপনার তারপরের অবস্থান হচ্ছে আপনাকে পবিত্রতা হওয়া। অর্থাৎ পবিত্র হওয়া মানে এটা দিয়ে ইসলাম বোঝাতে চেয়েছেন, ইসলাম আপনাকে পরামর্শ দিয়েছেন, সেটা হচ্ছে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, অর্থাৎ গোসল করা, আপনি নিজেকে গোটা শরীরটাকে আপনি সেভ করা, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হলেন। আপনি যদি মনে করেন আপনি অন্যান্য বিষয়গুলো, আপনার পোশাক আদি অথবা আপনি নিজের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করলেন আর হাতের নখ আপনি না কাটলেন, তাও কিন্তু আপনার সালাত হবে। তাহলে আমরা জানতে পারলাম পিরিয়ডের সময় তার পরবর্তীতে যদি কোনো নারীরা যদি হাতের নখ না কেটেও যদি সালাত করে তাহলে তার সালাত আদায় হবে, কিন্তু তার পরিষ্কার পরিচ্ছন্ন অন্যান্য বিষয়গুলো সে শুদ্ধ করে নিলেই হবে। নখ কাটা এটা একটা মেজর বিষয়, একটা প্রবলেম হবে না। তাহলে আমরা বিষয়ে শতভাগ ক্লিয়ার বুঝতে পারলাম, পিরিয়ডের পর যদি কোনো নারীরা যদি নখ না কেটেও যদি সালাত করে তাহলে সালাত হবে, কিন্তু রাসূলের সুন্নাহ অনুযায়ী হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে নখগুলো কেটে রাখা, এটাই রাসূলের সুন্নাহ, এবং নখকে খাটো রাখা, নখকে ছোট ছোট করে রাখা, এটাই রাসূলের সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের সকল মা এবং বোনদেরকে এই বিষয়ে বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
DEENVIRAL, your Islamic channel.